নমস্কার, mohua_barta YouTube চ্যানেলে গল্প হলেও সত্যি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে এমন একজন নাট্যকারের গল্প আপনাদের নিকট তুলে ধরব। তিনি হলেন স্বনামধন্য নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়। mohua_barta YouTube চ্যানেলে গল্প হলেও সত্যি পর্বে বিভিন্ন মনীষীদের, সাহিত্যাচার্য, সাংবাদিক, ভাষাবিদ, কর্মবীর, দানবীর, শক্তিসাধক, অভিযাত্রী, চারণ প্রভৃতি মনীষীদের জীবনী সম্পর্কে জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। গল্প হলেও সত্যি পর্বে আজকের পর্ব দ্বিজেন্দ্রলাল রায়। আজ থেকে প্রায় 100 বছর আগের কথা। কলিকাতায় সেই বছর সর্বপ্রথম জাদুঘরের সামনে একটি বিরাট প্রদর্শনী বসে। কলিকাতার সব লোক ভেঙে পড়ে সেই প্রদর্শনী দেখার জন্য। কত বাঙালি মহিলাও গেলেন সেই প্রদর্শনী দেখতে। একদিন কয়েকটি মহিলার একটি ছোট্ট দল সেই প্রদর্শনীর মধ্যে বেড়াচ্ছে। তাদের সঙ্গে কজন দাসী ছাড়া কোনো পুত্রবধূ, অভিভাবক কেউই নেই। ইতিমধ্যে কয়েকটি অসভ্য ফিরিঙ্গি ছোকরা তাদের সঙ্গ ধরেছে। তাদের পিছু পিছু চলতে চলতে নানা রকম জঘন্য ঠাট্টা বিদ্রুপও করছে। মহিলারা সন্ত্রস্ত হয়ে উঠেছে, কিন্তু ভয়ে ও লজ্জায় কিছুই বলতে পারছেন না। সেদিন ছিল শনিবার। কলেজের ছুটির পর কজন ছাত্র এসেছিল সেই এক্সিবিশন দেখতে। তাদেরই একজনের চোখে পড়ল এই ব্যাপারটা। তিনি আর স্থির থাকতে পারলেন না, একেবারে ফিরিঙ্গিদের মাঝে গিয়ে পড়লেন এবং বললেন, ছি ছি, তোমাদের এতটুকু ভদ্রতা জ্ঞান নেই? ভদ্রতা? ফিরিঙ্গিরা হেসে উঠল। কালো নিগারের কাছ থেকে ভদ্রতা শিখতে হবে? কালা নিগার বলে যাকে তারা গালি দিল, ফিরিঙ্গিদের তুলনায় তিনি কালো তো ননই, বরং বেশি সুপুরুষ। বাঙালি যুবক গর্জে উঠলেন, তোমাদেরকে আমি এখনই যথাযোগ্য শিক্ষা দিচ্ছি, দাঁড়াও। যুবক তখনই হাত গুটিয়ে ফিরিঙ্গিদের মধ্যে লাফিয়ে পড়ছিলেন, কিন্তু প্রদর্শনীর ভিতরেই একটা দাঙ্গা হাঙ্গামা হবে দেখে বন্ধুরা কোনোরকম তখনকার মতো তাকে নিরস্ত করল। বাইরে এসে যুবকেরা আগে মহিলাদের গাড়িতে তুলে দিলেন। ইতিমধ্যে ফিরিঙ্গিরাও দল পাকিয়ে সামনের মাঠে এসে প্রতীক্ষা করছিল। বাঙালি যুবকদের মুখোমুখি পেয়ে এবার তারা রুখে দাঁড়াল।
ব্যাপার সুবিধা নয় দেখে একে একে সবকটি বন্ধুই সরে গেল, কিন্তু পূর্বোক্ত যুবকটি পালালেন না, ঘুষি বাগিয়ে আত্মরক্ষার জন্য প্রস্তুত হলেন। একদিকে 8-10 জন ফিরিঙ্গি, আরেকদিকে একক বাঙালি যুবক। তথাপি ফিরিঙ্গি দল প্রথমে সুবিধা করতে পারল না। যুদ্ধের আরম্ভেই এক ঘুষিতে দলপতির নাকটি ভোঁতা হয়ে গেল, বেচারা ঘুরে পড়ে গেল। তখন বাকি সবাই একযোগে বাঙালি যুবকটিকে আক্রমণ করল। অবিরাম ঘুষি এসে পড়তে লাগলো যুবকটির দেহে। তথাপি যুবক কিন্তু পিছু হটলেন না। যুবক প্রহারে প্রহারে বিপর্যস্ত হয়ে পড়লেন। দেখতে দেখতে চারিপাশে আরো অনেক লোকের ভিড় জমে গেল। তার মধ্যে কজন যুবকও ছিল। তারা এই অন্যায় আর সইতে পারল না। সকলে ফিরিঙ্গিদের প্রতিরোধ করার জন্য অগ্রসর হল। যুবকের জামা কাপড় তখন ছিঁড়ে গেছে, দেহ ক্ষতবিক্ষত। যুবক বাড়ির দিকে অগ্রসর হলেন। এমন সময় সেই ফিরিঙ্গি দলপতি ভিড় ঠেলে এগিয়ে এলো তার কাছে। যুবকের হাত ধরে বলল, তুমি আমাদের ক্ষমা করো বন্ধু, আমরা সত্যই অন্যায় করেছিলাম। মায়ের জাতের সম্মানের জন্য যিনি এইভাবে জীবন বিপন্ন করেছিলেন তিনি কে জানেন? স্বনামধন্য নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়, যিনি বাংলা নাটক ও জাতীয় সঙ্গীতে নতুন যুগের স্রষ্টা।